প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জাতীয় অর্থনীতির ভোটের আলাপে। চলুন জেনে নেওয়া যাক ভোট গ্রহণ সংক্রান্ত সর্বশেষ তথ্যগুলো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রথম সাড়ে পাঁচ ঘন্টা পার হলো। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এখন পর্যন্ত সারা দেশে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অব্যাহত রয়েছে। দুশো নিরানব্বই আসনের সংসদ নির্বাচন ও গণভোটে পাঁচ ঘন্টায় তেত্রিশ শতাংশ ভোট পড়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটায় দুশো নিরানব্বইটি সংসদীয় আসনে একযোগে ভোট গ্রহণ শুরু হয়, যা শেষ হবে বিকেল সাড়ে চারটায়। ভোর থেকে বিভিন্ন কেন্দ্রে ভোট দিতে আসতে শুরু করেন ভোটাররা। সময় বাড়ার সঙ্গে সঙ্গে কেন্দ্রের বাইরে বাড়তে থাকে ভোটারদের উপস্থিতি। ভোট দিতে কেন্দ্রে আসা ভোটারদের মধ্যে দেখা গেছে উৎসবের আমেজ। কিছু কিছু কেন্দ্রে সকালে ভোটার উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতি বাড়তে দেখা যায়। রাজধানীর ঢাকা সতেরো আসনে অবস্থিত Gulshan Model High School and College কেন্দ্রে সকাল নয়টা চল্লিশ মিনিটে পরিবার সহ ভোট দিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোট দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ কেন্দ্রে সকাল পৌনে নয়টার দিকে ভোট দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সকাল আটটার দিকে ভোট দিয়েছেন রাজধানীর বেরাইদ এলাকার এ কে এম রহমতুল্লাহ বিশ্ববিদ্যালয় কলেজ কেন্দ্রে। দুশো নিরানব্বইটি আসনে এবারের নির্বাচনে ইসিতে নিবন্ধিত ষাটটি রাজনৈতিক দলের মধ্যে বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ পঞ্চাশটি দল অংশ নিচ্ছে। এবারের নির্বাচনে মোট ভোটার সংখ্যা বারো কোটি সাতাত্তর লাখেরও বেশি। এর মধ্যে আঠারো থেকে সাঁইত্রিশ বছর বয়সী ভোটার পাঁচ কোটির বেশি। অন্যদিকে মোট ভোটারের প্রায় অর্ধেক নারী। তাই ভোটের ফলাফল নির্ধারণে তরুণ ও নারী ভোটাররা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারেন বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ফিরছি আরও নতুন সব তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন।